চোখ বন্ধ করে দেখো বুড়ি, তোমার মা ওই আগুনের দিকে চেয়ে চেয়ে মনে মনে ওই প্রার্থনাই করছে, আল্লাহ, তোমার কাছে যদি বিনিময় লাগে তাহলে এই আগুনে তুমি আমাকে পোড়াও, কিন্তু আমার সন্তানের তুমি ভালো করো, আমার সন্তান যেন খুশি থাকে, ভালো থাকে, যে কাজে তারা আছে সেই কাজের জন্য তারা যেন সফলতা পায়। আর তুমি, তুমি কি করছো? তুমি এখানে এসে খুবই আরামে আরামে দিন পার করছো গো। ও মেয়ে, তোমার কি বিবেক আছে? তোমার কি বিবেক আছে? তুমি কি একবারও তাদের ওই কন্ট্রিবিউশনটাকে সামনে আনতে পেরেছো? কি বাবাকে ফোন দিতে চাইলা না, বাবার হার্ট অ্যাটাক করবে, ওই অনুভূতি তো আছে যে তোমার নিউজ, খারাপ নিউজ পেলে বাবা হার্ট অ্যাটাক করতে পারে। তাহলে কতটা যন্ত্রণা পেলে একটা মানুষ, হ্যাঁ, কলাপস করতে পারে, এই অনুভূতি আছে। কিন্তু নিজেকে সিরিয়াস করা যায় না যে 100% আমি আমাকে সম্পৃক্ত রাখলাম, এখন থেকে কোনোভাবেই এলোমেলো ভাবে সময় নষ্ট করব না। আমি নিজে বিশ্বাস করি, খুব করে বিশ্বাস করি, এখানে সবচেয়ে ভালো শিক্ষক দিলেও সব পেপারসগুলো একদম হুবহু কোশ্চেন এখান থেকেই হবে, কোশ্চেনগুলো, এই ব্যাপারগুলো ইনশিওর করলেও।